আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা পড়াশোনা করব প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে। তো প্রতিস্থাপন বিক্রিয়া জৈব যৌগের মধ্যে অন্যতম একটা কঠিন টপিক সবার কাছে মনে হয়, কিন্তু প্রতিস্থাপন বিক্রিয়া যে সহজ, প্রতিস্থাপন বিক্রিয়া যে সবচাইতে মজার, এটা অনেকেই জানে না বা সেভাবে শিখেনি। তো আমরা শুরু করব প্রতিস্থাপন বিক্রিয়া এবং কীভাবে প্রতিস্থাপন বিক্রিয়াকে সহজে উপস্থাপন করা যায়, সহজে বোঝানো যায়, এই নিয়ে আমাদের আজকের আলোচনা বা লেকচার। তো শুরু করে দেব প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপন বিক্রিয়ার শুরুতে কিছু সংজ্ঞা পড়তে হবে। তো সংজ্ঞা তো সকলেরই একটু বিরক্ত লাগে, সংজ্ঞা এই সেই কাকে বলে না বলে, তো এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো আমরা দেখি প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে। প্রথমে আমরা দেখব প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে, প্রতিস্থাপন বিক্রিয়া কত প্রকার। তারপরে আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার প্রকারভেদের ভিতরে যখন যাব তখন বিক্রিয়াগুলো আমাদের সেই মজার লাগবে এবং বিক্রিয়াগুলো আমাদের সিকিউ, এইচএসসি সিকিউ এর জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। যদি জৈব যৌগ থেকে তিনটা সিকিউ থাকে তাহলে অবশ্যই একটা প্রতিস্থাপন বিক্রিয়ার এই ক্রিয়া কৌশল থেকেই থাকবে ইনশাআল্লাহ। তো দেখি, তো প্রথমে হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া লিখছি। তো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া মূলত আমাদের পড়াশোনা হবে। তো আমি প্রথমে লিখি প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় আমরা পড়তেছি প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞা। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা মূলক দ্বারা, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা মূলক দ্বারা, কোনো পরমাণু বা মূলক, কোনো পরমাণু বা মূলক দ্বারা, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা মূলক দ্বারা কোনো অণু থেকে অন্য কোনো অণু থেকে, কোনো অণু থেকে, কোনো অণু থেকে অন্য কোনো পরমাণু বা মূলক, অন্য কোনো পরমাণু বা মূলক, অন্য কোনো পরমাণু বা মূলক প্রতিস্থাপিত হয়, প্রতিস্থাপিত হয়, প্রতিস্থাপিত হয়, প্রতিস্থাপিত হয়, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। প্রতিস্থাপন, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তো প্রতিস্থাপন বিক্রিয়া মূলত দুই প্রকার, প্রতিস্থাপন বিক্রিয়া হলো দুই প্রকার। সংযোজন বিক্রিয়া যেমন দুই প্রকার ছিল, ইলেকট্রোফাইল সংযোজন এবং হলো নিউক্লিওফাইল সংযোজন। তো হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া মূলত দুই ধরনের, একটা হলো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, এবং দুই হলো যে নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপন বিক্রিয়া হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা মূলক দ্বারা কোনো অণু থেকে অন্য কোনো পরমাণু বা মূলক প্রতিস্থাপিত হয় তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। প্রতিস্থাপন বিক্রিয়া হলো মূলত দুই প্রকার, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া এবং হলো নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো যে প্রতিস্থাপন বিক্রিয়া ইলেকট্রোফাইল বিকারকের আক্রমণে সংঘটিত হয়। ইলেকট্রোফাইল বিকারকের আক্রমণে যদি প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হয় তাহলে সেই প্রতিস্থাপন বিক্রিয়া হলো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, এবং নিউক্লিওফাইল বিকারকের আক্রমণে যদি প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হয় তাহলে সেই প্রতিস্থাপন বিক্রিয়া হলো নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। এখন ইলেকট্রোফাইল কি নিউক্লিওফাইল কি এটা কিন্তু আমি পড়াইছি প্রথম পার্ট 2 এর প্রথম লেকচারে, যে ইলেকট্রোফাইল ছিল হলো ইলেকট্রন আকর্ষী বিকারক, যার ভিতর ইলেকট্রনের অভাব থাকে তারা হচ্ছে ইলেকট্রোফাইল, আর যার ভিতর ইলেকট্রনের অভাব থাকে না, মুক্ত ইলেকট্রন থাকে, যার নিউক্লিয়াসকে আকর্ষণ করে তারা হলো নিউক্লিওফাইল বিকারক। তো এখন আমরা দেখব হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। ইলেকট্রোফাইল বিক্রিয়া থেকে আমাদের মূলত পড়াশোনা স্টার্ট হবে। এটা প্রতিস্থাপন বিক্রিয়া আছে, এখানে সাইডে লিখি যে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে। যে প্রতিস্থাপন বিক্রিয়ায় জৈব যৌগের অণু থেকে, যে প্রতিস্থাপন বিক্রিয়ায় জৈব যৌগের অণু থেকে, জৈব যৌগের অণু থেকে, যে প্রতিস্থাপন বিক্রিয়ায় জৈব যৌগের অণু থেকে, যে প্রতিস্থাপন বিক্রিয়া জৈব যৌগের অণু থেকে ইলেকট্রোফাইল বিকারক দ্বারা, ইলেকট্রোফাইল বিকারক দ্বারা, ইলেকট্রোফাইল বিকারক, যে প্রতিস্থাপন বিক্রিয়ায় জৈব যৌগের অণু থেকে ইলেকট্রোফাইল বিকারক দ্বারা, ইলেকট্রোফাইল বিকারক দ্বারা কোনো অণু, কোনো পরমাণুমূলক, কোনো পরমাণু বা মূলক, কোনো পরমাণু বা মূলক, কোনো পরমাণু বা মূলক প্রতিস্থাপিত হয়, প্রতিস্থাপিত হয় তাকে প্রতিস্থাপন বিক্রিয়া, তাকে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তো পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট যে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে, ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়া কাকে বলে, ইলেকট্রোফাইল হচ্ছে যে বিক্রিয়াগুলো আছে যে ইলেকট্রোফাইল কাকে বলে এই সেই হ্যান ত্যান। তো এই জাতীয় সংজ্ঞাগুলো কিন্তু সৃজনশীল ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। তো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া আমরা বললাম। তো আমরা এখন দেখি যে ইলেকট্রোফাইল বিক্রিয়া কয় প্রকার। ইলেকট্রোফাইল বিক্রিয়া হলো মূলত 5 প্রকার। ইলেকট্রোফাইল বিক্রিয়া হচ্ছে মূলত 5 প্রকার। এক নম্বর হলো নাইট্রেশন বিক্রিয়া, দুই নম্বর হলো অ্যাসাইলেশন, তো এটাকে মূল অনেকে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বলা হয়। তো নাইট্রেশন, অ্যাসাইলেশন, অ্যালকাইলেশন, হ্যালোজিনেশন আর হচ্ছে সালফোনেশন, এই 5 প্রকার। তো আমরা দেখি হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো 5 প্রকার। ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো 5 প্রকার।
ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো পাঁচ প্রকার। এক নম্বর হলো nitration, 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 alkylation, nitration, alkylation, nitration, alkylation, অ্যাসাইলেশন, nitration, alkylation, অ্যাসাইলেশন, সালফোনেশন, সালফোনেশন আর হচ্ছে হ্যালোজিনেশন, হ্যালোজিনেশন, হ্যালোজিনেশন। তো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো পাঁচ ধরনের: নাইট্রেশন বিক্রিয়া, অ্যালকাইলেশন বিক্রিয়া, অ্যাসাইলেশন বিক্রিয়া, সালফোনেশন বিক্রিয়া বা হচ্ছে হ্যালোজিনেশন বিক্রিয়া। অ্যালকাইলেশন বা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন বা ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। তো এটা হচ্ছে মূলত একই। তো হচ্ছে আমরা বললাম যে প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে। প্রতিস্থাপন বিক্রিয়া দুই ধরনের, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া এবং হচ্ছে নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। তো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হলো যে প্রতিস্থাপন বিক্রিয়া জৈব যৌগের অণু থেকে ইলেকট্রোফাইল বিকারক দ্বারা কোনো পরমাণু বা মূলক প্রতিস্থাপিত হয় তাকে হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। প্রথমে আমরা দেখছিলাম যে প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে যে একটা মূল যৌগ থাকবে, সেখান থেকে আমরা কাউকে প্রতিস্থাপিত করে দিয়ে কাউকে সরিয়ে দিয়ে আরেকটাকে বসাবো, এটা হচ্ছে মূলত প্রতিস্থাপন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া কি ছিল? যে দ্বিবন্ধন ভেঙে দুইজন সংযুক্ত হবে বা দুইজন বসে যাবে, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। অপসারণ বিক্রিয়া আমরা পড়বো। অপসারণ বিক্রিয়া কি? যে দুইটি পরমাণু বা মূলক অপসারিত হয়, সেখানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন সৃষ্টি হবে, এটা হলো অপসারণ বিক্রিয়া। আর সমানুকরণ দেখছিলাম যে একটা হচ্ছে অগোছালো যৌগ থাকবে, C B D A এমন থাকবে, সেখান থেকে আমরা অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্লাস তাপ দেবো, এখান থেকে ABCD বা একটা হচ্ছে সুন্দর একটা যৌগ পাবো, এটা হচ্ছে সমানুকরণ বিক্রিয়া। তো আমরা এখন পড়বো যে নাইট্রেশন বিক্রিয়া। তো আমাদের এখন পড়ার বিষয় হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়ার প্রথম বিক্রিয়া, এটা হলো নাইট্রেশন। তো আমরা এখন দেখবো হচ্ছে নাইট্রেশন। তো নাইট্রেশন বিক্রিয়া পড়ার আগে আমাদেরকে দেখতে হবে যে সকল ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া একটি সাধারণ বিক্রিয়ার কৌশল রয়েছে। তো আমরা যদি বিক্রিয়ার সাধারণ কৌশলটা জেনে যাই তাহলে আমাদের নাইট্রেশন বিক্রিয়া সহ সকল বিক্রিয়া সহজ হবে। তো আমরা দেখব যে এখন ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল। তো ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া বা ইলেকট্রোফাইল প্রতিস্থাপন সকল বা পাঁচটি বিক্রিয়ায় তিনটি স্টেপে হয়। এক নম্বর স্টেপ হচ্ছে ইলেকট্রোফাইল উৎপন্ন, ইলেকট্রোফাইল উৎপন্ন, ইলেকট্রোফাইল উৎপন্ন হবে, ইলেকট্রোফাইল উৎপন্ন, আচ্ছা ইলেকট্রোফাইল উৎপন্ন লিখি। তো যত ধরনের বিকারক আছে, তো বিকারকের মূলত দুইটা পার্ট, একটা হলো ইলেকট্রোফাইল অংশ, একটা হলো নিউক্লিওফাইল অংশ। তো হচ্ছে যত ধরনের বিক্রিয়া, যেমন হচ্ছে HCl যদি চিন্তা করি HCl, তাহলে এটা প্লাস, এটা মাইনাস, এটা ইলেকট্রোফাইল, এটা নিউক্লিওফাইল। তো বিক্রিয়ক মূলত ইলেকট্রোফাইল এবং হচ্ছে নিউক্লিওফাইল, ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল থাকে। তো এখান থেকে প্রথম ধাপে হচ্ছে ইলেকট্রোফাইল উৎপন্ন হবে, ইলেকট্রোফাইল প্লাস প্লাস হচ্ছে নিউক্লিওফাইল, দুটো ইলেকট্রনে মাইনাস হয়ে যাবে। এটা হচ্ছে মূলত প্রথম স্টেপ, এটা হচ্ছে ইলেকট্রোফাইল উৎপন্ন হবে। প্রথম ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া তিনটি ধাপে সংঘটিত হয়। প্রথম ধাপ হলো ইলেকট্রোফাইল উৎপন্ন। প্রথম ধাপে ইলেকট্রোফাইল উৎপন্ন হয়। প্রথম যে বিকারক থাকে, বিকারকের তো হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে প্লাস, একটা হলো মাইনাস। তো প্লাস হচ্ছে ইলেকট্রোফাইল, মাইনাস হচ্ছে নিউক্লিওফাইল। তো প্লাস মাইনাস ভেঙে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন হবে, এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হলো কার্বোক্যাটায়ন উৎপন্ন, কার্বোক্যাটায়ন উৎপন্ন। দ্বিতীয় ধাপ হচ্ছে যে আমাদের কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে। তো প্রতিস্থাপন বিক্রিয়া মূলত কে দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া মূলত দেয় হচ্ছে বেনজিন এবং হলো বেনজিনের জাতক। তো আমাদের এখানে অবশ্যই এখন তাহলে বেনজিন লাগবে, এ হলো আমাদের বেনজিন। তো ইলেকট্রোফাইল বিক্রিয়া অবশ্যই ইলেকট্রোফাইল বিকারক দ্বারা আক্রান্ত হবে প্রথমে। তো ইলেকট্রোফাইল বিকারক দ্বারা আক্রান্ত হওয়ার পরে এখানে একটা হচ্ছে বিরাট বড় একটা ঘটনা ঘটবে। তো ঘটনাটি আমরা এখানে দেখি, ঘটনা এটাকে এই ঘটনার মাধ্যমে উৎপন্ন হবে হলো সিগমা কমপ্লেক্স, সিগমা কমপ্লেক্স মধ্যে এরকম কিছু। আচ্ছা, সিগমা কমপ্লেক্স উৎপন্ন হবে কিভাবে উৎপন্ন হবে? সিগমা কমপ্লেক্স দেখো, এই হলো বেনজিন। তো বেনজিনের এখানে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন, তো ঠিক আছে, এটা বেনজিন। তো বেনজিনকে যখন ইলেকট্রোফাইল আক্রমণ করবে তখন কি হবে? এই ইলেকট্রোফাইলটা যে একটা কার্বনকে আক্রমণ করবে, এই ইলেকট্রোফাইলটা যদি এখানে যে আক্রমণ করে, এখানে আক্রমণ করার ফলে উৎপন্ন এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে, কারণ এখানে তো কারো কারো হাত ফাঁকা নেই। যদি হাত ফাঁকা না থাকে তাহলে ইলেকট্রোফাইল যে বিকারক প্লাস বিকারক সেটা বসবে কীভাবে? তো এখানে আক্রমণ করার ফলে এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে এবং এই কার্বন এবং এই কার্বনের হচ্ছে হাত ফাঁকা হবে। তো এই কার্বনের একটা হাত যদি ফাঁকা হয়, এখানে হচ্ছে হাইড্রোজেন তো আগে থেকেই ছিল, আর হচ্ছে একটা হাত ফাঁকা, এখানে বসবে হচ্ছে ইলেকট্রোফাইল। এই পাশে না, এই পাশে দেখায়। তো এখানে হলো দ্বিবন্ধন। তো এখানে আচ্ছা আগে আগে নেই তারপর বোঝাচ্ছি, নাহলে কালি শুকায় যাচ্ছে। তো এখানে হচ্ছে ই, এখানে হচ্ছে এইচ, এখানে হচ্ছে প্লাস। এখন এই দ্বিবন্ধনটা ভেঙে গেল, এখানে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন, এটা ঠিক আছে। তো এই এখান থেকে আবার কি হয়, এখানে ঘটনাটা কি হয় দেখো, যেখান থেকে এই বেনজিন আঁকায় নেই, তো এখন এই যে এই ঘটনা, তো এখানে হচ্ছে এই চিত্রটা এখানে আঁকাই, এই চিত্রটা এখানে আঁকাই, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এইচ, এখানে হচ্ছে প্লাস, এখানে বন্ধন, এখানে বন্ধন। তো এখন এখানে ঘটনাটা কি হবে? তো এখানে যেহেতু প্লাস, এই কার্বন হচ্ছে কার্বন ক্যাটায়ন, কার্বোক্যাটায়ন, কারণ এখানকার কার্বনের একটা দ্বিবন্ধন ভেঙে যাওয়ার ফলে এই কার্বন, এই কার্বন এবং এই কার্বনের মধ্যে কিন্তু দ্বিবন্ধন ভেঙে গেল। এই কার্বন এই কার্বনের মধ্যে দ্বিবন্ধন ভাঙার ফলে এই কার্বনের এক হাত ফাঁকা, এই কার্বনের এক হাত ফাঁকা। তো এই কার্বনের এক হাত যে ফাঁকা ছিল, এই কার্বন বসলে হলো ইলেকট্রোফাইল বিকারক, এবং এই কার্বন হলো কার্বোক্যাটায়ন, বা এই কার্বনের একটা হাত এখনো ফাঁকা। তো এখন এই হাত জোড়া দেওয়ার জন্য এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে, এই দ্বিবন্ধনটা ভেঙে, এই দ্বিবন্ধনটা ভেঙে এখানে সৃষ্টি হবে, এখানে সৃষ্টি হবে। তো এখানে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল থাকে গেল, ইলেকট্রোফাইল এবং হচ্ছে ইয়া থাকে যাবে, ইলেকট্রোফাইল এবং হলো হাইড্রোজেন। তো এখন এই দ্বিবন্ধন, এখানে তো কার্বোক্যাটায়ন, এই কার্বনের হাত ফাঁকা, এই কার্বন এই কার্বনের মধ্যে দ্বিবন্ধন ছিল, এই দ্বিবন্ধন ভেঙে এই কার্বনের এক হাত ফাঁকা, এই কার্বনের এক হাত ফাঁকা, এই কার্বনের এক হাত ফাঁকা এখনো আছে, এটা হলো কার্বোক্যাটায়ন প্লাস অবস্থা। এই কার্বনের হাত ফাঁকা ছিল, এখানে ইলেকট্রোফাইল বসে গেল। তো এখন এই দ্বিবন্ধনটা ভেঙে এখানে এখন দ্বিবন্ধন সৃষ্টি হবে, তাহলে এই কার্বন এই কার্বনের মধ্যে একটা মানে হাতটা পরিপূর্ণ হবে, কিন্তু এই কার্বন এই কার্বনের মধ্যে যদি দ্বিবন্ধন সৃষ্টি হয় তাহলে এই কার্বন কিন্তু একদম কার্বোক্যাটায়ন হয়ে যাবে, এবং এই কার্বনটা হবে প্লাস, এই কার্বনটা হবে প্লাস, এই দ্বিবন্ধন তো আগে থেকে ছিলই। তো এখন এই কার্বন এই, এখন এই কার্বন হচ্ছে প্লাস, এই দ্বিবন্ধনটা ভেঙে এখানে চলে আসবে, এই দ্বিবন্ধনটা ভেঙে এখানে আসবে, তাহলে এই কার্বনটা আবার হচ্ছে কি হবে, দ্বিবন্ধন যুক্ত হবে, মানে হাত জোড়া লাগে যাবে, তখন আবার এই কার্বনটা হয়ে যাবে হচ্ছে প্লাস, মানে এটা হয়ে যাবে কার্বোক্যাটায়ন হয়ে যাবে। আগে আঁকায় নেই আর কি। তো এটা হচ্ছে মূলত যখন ইলেকট্রোফাইল এখানে আক্রমণ করবে, তো এই কার্বন এবং এই কার্বনের মাঝে দ্বিবন্ধনটা ভেঙে এই কার্বনের একটা হাত ফাঁকা এবং এই কার্বনের একটা হাত ফাঁকা, এই কার্বনের একটা হাত ফাঁকা, এখানে ইলেকট্রোফাইল বসে যাবে, এবং এই কার্বনের একটা হাত ফাঁকা, এটা কার্বোক্যাটায়ন। তো এই কার্বনে এক হাত ফাঁকা থাকার জন্য, একটি হাত ফাঁকা থাকার জন্য এই দ্বিবন্ধনটা এখান থেকে ভেঙে এখানে সৃষ্টি হবে। এখানে সৃষ্টি হওয়ার ফলে এখানে দ্বিবন্ধন চলে যাবে এবং এই কার্বনটা হচ্ছে কার্বোক্যাটায়ন হয়ে যাবে, কারণ এই কার্বনের সাথে এদিকে কোনো দ্বিবন্ধন নাই, এদিকে কোনো দ্বিবন্ধন নাই, তাহলে এই কার্বনের একটা হাত ফাঁকা। তো এই কার্বনের যেহেতু হাত ফাঁকা, সেহেতু এই দ্বিবন্ধনটা ভেঙে এখানে সৃষ্টি হবে। তাহলে এই কার্বন এবং এই কার্বনের মধ্যে দ্বিবন্ধন সৃষ্টি হলে এই কার্বন এই কার্বনের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হলে হাত কিন্তু পূরণ হবে। কিন্তু আবার এই কার্বনে কিন্তু এখানে এখানে কোথাও দ্বিবন্ধন নাই, তো এই দ্বিবন্ধন যদি না থাকে তাহলে এখানে কিন্তু এই কার্বনও প্লাস, এই কার্বনে একটা হাত ফাঁকা। তো এই তিন অবস্থাকে বলা হয় একত্রে সিগমা কমপ্লেক্স, এই তিনকে একত্রে বলা হয় সিগমা কমপ্লেক্স, এমন দিয়ে এইভাবে বোঝানো হয়।
এখানে একটা প্লাস দিয়ে এভাবে dot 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 dot, এটা হলো সিগমা কমপ্লেক্স। এই সিস্টেমটা হলো মূলত সিগমা কমপ্লেক্স। তো সিগমা কমপ্লেক্স যদি বুঝি তাহলে এই যেখানে হবে কি সিগমা কমপ্লেক্স, এটা হলো সিগমা কমপ্লেক্স। তো এই হলো সিগমা কমপ্লেক্স হলো। তো এখন তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ হচ্ছে যে প্রোটন অপসারণ, প্রোটন অপসারণ, অপসারণ, প্রোটন অপসারণ। প্রোটন মানে কি? হাইড্রোজেন, H প্লাসকেই তো প্রোটন বলা হয়। তাহলে এখন দেখি, এখন এই হাইড্রোজেনটা অপসারিত হয়, এখানে দেখা যাচ্ছে ই সুন্দরভাবে বসে, হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হয়, ই বসে যাবে, এটা হচ্ছে মূলত আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া। তো দেখি এখন কীভাবে হবে। তো এখানে আমরা সিগমা কমপ্লেক্সটা লিখে ফেলি, এই সিগমা কমপ্লেক্সটা, এখানে সিগমা কমপ্লেক্সটা চলে আসো, এখানে হচ্ছে ই, এখানে হচ্ছে এইচ, এখানে হচ্ছে ই, এখানে হচ্ছে এইচ। আর এখানে আক্রমণ করবে এখন এই যে নিউক্লিওফাইলটা এখন এখানে আক্রমণ করবে NU minus. তাহলে এখান থেকে এখন কি উৎপন্ন হবে? এখান থেকে উৎপন্ন হবে কি যে এখন হচ্ছে এই যে ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইলটা বসে যাবে খুব সুন্দরভাবে, একটা বেনজিন হয়ে যাবে, বেনজিন এখানে ই। এখন এই হাইড্রোজেনটা এই নিউক্লিওফাইল, এটা হাইড্রোজেন কিন্তু প্লাস, হাইড্রোজেন যদি এখান থেকে সরে যায় তাহলে H plus, এটা হচ্ছে NU minus. তাহলে এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে হাইড্রোজেন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে NU, এই এটা প্লাস এটা, এটা হলো হাইড্রোজেন NU। তো এই হচ্ছে মূলত আমাদের প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল। সকল প্রতিস্থাপন বিক্রিয়া এই তিনটি স্টেপে সংঘটিত হয়। ফার্স্ট স্টেপ হলো ইলেকট্রোফাইল উৎপন্ন হবে, সেকেন্ড স্টেপ হলো কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে, থার্ড স্টেপ হলো প্রোটন অপসারণ হবে। ইলেকট্রোফাইল কি, যে হচ্ছে বিকারক, একটা প্লাস অংশ একটা মাইনাস অংশ। প্লাস অংশ হচ্ছে কি ইলেকট্রোফাইল বা ইলেকট্রন আকর্ষী, মাইনাস কি নিউক্লিওফাইল বা হচ্ছে নিউক্লিয়াস আকর্ষী। মাইনাস মানে কি তার ভিতর মুক্ত ইলেকট্রন আছে, তো সে হচ্ছে নিউক্লিওফাইল। তো প্রথমে প্লাস মাইনাস বিভক্ত হয়ে যাবে। দ্বিতীয় স্টেপ হলো কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে। কার্বোক্যাটায়ন কি বেনজিনকে ইলেকট্রোফাইল আক্রমণ করবে, আক্রমণ করার ফলে এখানে একটা ঘটনা ঘটবে। এখানে যদি আক্রমণ করে তাহলে এখানে হচ্ছে ই আসে বসে যাবে এবং হাইড্রোজেন, তাহলে এখানে হচ্ছে এই দ্বিবন্ধনটা এখানে ভেঙে যাবে। ভেঙে না গেলে তো এখানে হাত ফাঁকা হবে না, হাত ফাঁকা না হলে ইলেকট্রোফাইল বসতে পারবে না। এখন যদি এই দ্বিবন্ধনটা ভেঙে যায় তাহলে এই কার্বন হচ্ছে প্লাস বা কার্বোক্যাটায়ন, তো এই দ্বিবন্ধনটা এখানে ভেঙে এই দুই কার্বনের মধ্যে হচ্ছে যে হাত ফাঁকা ছিল সেই হাত পূর্ণ হবে, তো এখানে আবার হাত ফাঁকা হবে। তো এখানে যেহেতু যদি হাত ফাঁকা হয় তাহলে আবার এই দ্বিবন্ধনটা এখানে ভেঙে আসবে, এই দ্বিবন্ধনটা এখানে আসবে, তাহলে এই কার্বনটা আবার হচ্ছে প্লাস। তো এটা হলো চলতে থাকে, তো এটা হচ্ছে চলতে থাকে। তো এই ঘটনা হচ্ছে মূলত রেজোন্যান্সের সাথে সংযুক্ত। রেজোন্যান্স মানে কি? অনুরণন, মানে ঘুরতে থাকে, এই চক্রটি ঘুরতে থাকে, এখানে একবার হয়, এখানে একবার, এখানে একবার, এখান থেকে এখানে, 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 এটা ঘুরতে থাকে। এই জন্য এই প্লাস চিহ্ন এরকম এরকম চিহ্ন দেওয়া হয়, মানে এটা চলতেছে, চলমান আছে। এটা হচ্ছে সিগমা কমপ্লেক্স। তো সিগমা কমপ্লেক্স উৎপন্ন হবে, কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে, যেটা হচ্ছে কার্বোক্যাটায়ন এখানে এখানে তিন জায়গাতে এই হচ্ছে কার্বোক্যাটায়ন। তো বেনজিনের আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে আর্থ প্যারা মেটা অবস্থান। তো এই যত ধরনের প্লাস মাইনাসের ঘটনা সব কিন্তু ঘটনা ঘটে হচ্ছে আর্থ প্যারা অবস্থান, মেটা অবস্থানে কখনো কোনো কিছু ঘটনা। আর্থ প্যারা কি? আর্থ, এটা হচ্ছে আর্থ, এটা হচ্ছে আর্থ, আর এই এটা হচ্ছে প্যারা, আর এই দুইটা হচ্ছে মেটা। তো এটা আমরা দেখবো পরবর্তীতে, আমাদের আছে যে আর্থ প্যারা এই ইয়া ব্যাপারটা আছে। তো এই হচ্ছে গিয়ে মূলত বেনজিনকে ইলেকট্রোফাইল আক্রমণ করবে, ইলেকট্রোফাইল বসে যাবে, এই দ্বিবন্ধন ভেঙে যাবে, ভেঙে যাওয়ার ফলে এখানে একটা সিগমা কমপ্লেক্স ঘটবে। তো সিগমা কমপ্লেক্স ঘটার পরে এটা সিগমা কমপ্লেক্স এখানে অনুরণন হবে, তারপরে হচ্ছে এখানে নিউক্লিওফাইল আক্রমণ করবে, নিউক্লিওফাইল আক্রমণ করে হচ্ছে এই হাইড্রোজেন নিউক্লিওফাইলের সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে হচ্ছে ইলেকট্রোফাইল এখানে একদম সুন্দরভাবে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে বসে যাবে এবং হাইড্রোজেনটা এই নিউক্লিওফাইলের সাথে যুক্ত হয়ে নতুন একটা এখানে কিছু হচ্ছে যৌগ সৃষ্টি করবে। এটাই মূলত আমাদের, এটা হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশল। ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া যদি কৌশলে আমরা ক্লিয়ার হই তাহলে আমরা হচ্ছে নাইট্রেশন, অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, হ্যালোজেনেশন, সালফোনেশন কোনো ব্যাপারই না, একদম ইজি। তো আমরা হচ্ছে এখন যাবো হচ্ছে নাইট্রেশন। বিসমিল্লাহ। তো এখন আমরা দেখব হচ্ছে যে নাইট্রেশন বিক্রিয়া। তো শুরু করে দিই আমরা নাইট্রেশন বিক্রিয়া। নাইট্রেশন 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 বিক্রিয়া, নাইট্রেশন বিক্রিয়া। তো নাইট্রেশন বিক্রিয়া কি? নাইট্রেশন বিক্রিয়া হলো যে বেনজিন বেনজিন প্লাস হচ্ছে গাঢ় গাঢ় HNO3, এখানে হচ্ছে প্রভাবক, প্রভাবক হচ্ছে সালফিউরিক অ্যাসিড H2SO4 plus এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে নাইট্রোবেনজিন H2SO4। এই হচ্ছে মূলত আমার নাইট্রেশন বিক্রিয়া। পরীক্ষায় শুধু পাশের এইটুক দেওয়া থাকবে, এইটুক দেওয়া থাকবে এবং এই পাশের কিভাবে তৈরি হলো এই কৌশল সহকারে জানতে চাইবে। তো এটা আমরা এখন দেখবো যে কিভাবে হলো। তো আমাদের এই বিক্রিয়াটি চেনার উপায় হলো কি, যখন আমরা দেখবো নাইট্রিক অ্যাসিড সালফিউরিক অ্যাসিড প্রভাবক, তাহলে আমরা বুঝে যাবো যে এটা হচ্ছে নাইট্রেশন বিক্রিয়া। তো দেখি এখন আমরা হচ্ছে তিনটি স্টেপ। তো প্রতিস্থাপন বিক্রিয়া আমি কিছুক্ষণ আগে দেখালাম যে সকল ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া তিনটি স্টেপে হয়। তো আমরা হচ্ছে প্রথম স্টেপ কি ছিল, যে হচ্ছে ইলেকট্রোফাইল উৎপন্ন, ইলেকট্রোফাইল উৎপন্ন, ইলেকট্রোফাইল উৎপন্ন, ইলেকট্রোফাইল উৎপন্ন হওয়ার জন্য আমাদের এখানে এই নাইট্রিক এটা আর হচ্ছে এটা, এটা আর এটা হচ্ছে বিক্রিয়া করবে HNO3, HNO3 plus হচ্ছে H2SO4। তো এটা বিক্রিয়া করার ফলে এখানে উৎপন্ন হবে কি, এখান থেকে হচ্ছে NO2 plus, কেন? কারণ NO3 এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, কিন্তু এখান থেকে হচ্ছে একটা অক্সিজেন দান করে দিচ্ছে। তো দান করে দেওয়ার ফলে প্লাস প্লাস এখানে হচ্ছে ইলেকট্রোফাইল উৎপন্ন হবে এবং নিউক্লিওফাইল উৎপন্ন হবে। নিউক্লিওফাইল আসবে কোথা থেকে? এখান থেকে। এটা আসবে হচ্ছে HSO4 minus, এখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা অক্সিজেন, তাহলে কি থাকলো? পানি থাকলো, হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি হবে। তো এই হচ্ছে মূলত এটা আমাদের ইলেকট্রোফাইল, এটা হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল, আর এটা হচ্ছে আমাদের নিউক্লিওফাইল। তো আমরা কিন্তু আমাদের ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল তৈরি করে ফেলছি। এখন দ্বিতীয় ধাপ কি, কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে।
দ্বিতীয় ধাপ হলো কার্বোক্যাটায়ন উৎপন্ন, কার্বোক্যাটায়ন উৎপন্ন। সেকেন্ড স্টেপ কি? কার্বোক্যাটায়ন উৎপন্ন। কার্বোক্যাটায়ন উৎপন্ন কীভাবে হবে? প্রথম বেনজিনটা চলে আসবে, বেনজিনের সাথে ইলেকট্রোফাইল বিকারক আক্রমণ করবে, আক্রমণ করার ফলে আমাদের কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে। তো আমরা দেখি বেনজিন প্লাস ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইলকে NO2 plus. তো এখান থেকে আমাদের উৎপন্ন হবে কি? তো এখান থেকে হলো সিগমা কমপ্লেক্স, সিগমা কমপ্লেক্স। তো এখানে তো আমি দেখালাম যে কিভাবে সিগমা কমপ্লেক্স হয়। এখানে হচ্ছে ই ছিল, এখানে এইচ ছিল। এখন ই মানে কি? ই মানে ইলেকট্রোফাইল বিকারক NO2। এই তো ই মানে এখানে তো ই ছিল, ই ছিল, এখানে এইচ ছিল। এখন ই মানে কি? ইলেকট্রোফাইল বিকারক। তো এই তো হচ্ছে দ্বিতীয় স্টেপ। এখন হলো কার্বোক্যাটায়ন। এখন এটা হচ্ছে সিগমা কমপ্লেক্স এবং এটা হচ্ছে কার্বোক্যাটায়ন। কার্বনের আর্থ এবং প্যারা অবস্থানে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়, এটা চলতে থাকে, এই জন্য আমরা এটা প্লাস দিয়ে বোঝাইছি। তো কিভাবে এটা আসে সেটা তো আমি দেখালাম যে হচ্ছে এই দ্বিবন্ধনটা ভেঙে যায় প্লাস হয়, আবার এই দ্বিবন্ধন এখানে আসে, এখানে এখানে প্লাস হয়, আবার এটা ভেঙে এখানে যায়, এখানে প্লাস হয়। তো দেখালাম। এই সিস্টেমটা লিখতে হবে আসলে, প্রত্যেকটা স্টেপ লিখতে হবে এবং হচ্ছে বলতে হবে যে এভাবে এভাবে হচ্ছে। তো থার্ড স্টেপটা কি? থার্ড স্টেপ হচ্ছে প্রোটন অপসারণ, প্রোটন অপসারণ, প্রোটন অপসারণ, প্রোটন অপসারণ, প্রোটন মানে কি? হাইড্রোজেন। এখন এই হাইড্রোজেনটা অপসারিত হলে তো আমাদের হচ্ছে নাইট্রোবেনজিন পেয়ে যাওয়া এবং নাইট্রেশন বিক্রিয়া শেষ, শেষ না? তাহলে এখন দেখি যে এই হচ্ছে, এটা লিখে নেই, NO2, এখানে হচ্ছে হাইড্রোজেন প্লাস এখানে আক্রমণ করবে কি? এখন ফর্মুলা অনুযায়ী কি ছিল সাধারণ প্রস্তুতিতে এখন হচ্ছে এই সিগমা কমপ্লেক্সকে থার্ড স্টেপে প্রোটন অপসারণ করার জন্য, প্রোটন তো প্লাস, তো প্লাসকে অপসারণ করার জন্য অবশ্যই মাইনাস লাগবে। এখন মাইনাসটা কি? নিউক্লিওফাইল। তাহলে এখানে চলে আসবে কি? নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল লিখতেছি। নিউক্লিওফাইল কি আমাদের এখানে HSO4-। তাহলে এখন এখান থেকে কি হবে? এখান থেকে এই মাইনাস এই হাইড্রোজেনের সাথে যুক্ত হবে। এখন হাইড্রোজেন যদি এখান থেকে হাত ভেঙে যায় তাহলে হাইড্রোজেন তো প্লাস হয়ে যাবে, তো প্লাস তো অবশ্যই মাইনাসের সাথেই যুক্ত হবে। তাহলে এখন কি হবে? এখন হবে হচ্ছে আমাদের, এখন হবে হচ্ছে আমাদের NO2 plus এই হাইড্রোজেনের সাথে গেলে H2SO4। এই তো হচ্ছে আমাদের নাইট্রোবেনজিন পেয়ে গেছি। তাহলে তাই তো এখন আমাদের তো হচ্ছে নাইট্রেশন বিক্রিয়া শেষ। নাইট্রেশন বিক্রিয়া কি খুব কঠিন লাগলো? কঠিন তো না। আমাদের হচ্ছে প্রথমে আমাদের এই নাইট্রেশন, অ্যালকাইলেশন বা অ্যাসাইলেশন বা হ্যালোজেনেশন, সালফোনেশন, তো হ্যালোজেনেশনের ভিতরে ক্লোরিনেশন, ব্রোমিনেশন যেগুলো আছে, তো এইগুলা সবগুলা পারার জন্য আমাদেরকে প্রথম স্টেপ, আমি প্রথমে দেখালাম কিছুক্ষণ আগে যে হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া মূলত তিনটি স্টেপে হয়। প্রথম স্টেপ কি ছিল? ইলেকট্রোফাইল, দ্বিতীয় স্টেপ হলো কার্বোক্যাটায়ন উৎপন্ন এবং তৃতীয় স্টেপ হচ্ছে প্রোটন অপসারণ। তো ইলেকট্রোফাইল কি যে হচ্ছে এই বিক্রিয়া করবে এই প্রভাবক এবং হচ্ছে এখানে বিক্রিয়া করবে, বিক্রিয়া করার ফলে এখন হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে ভেঙে যাবে, ভেঙে যাওয়ার ফলে এখন তারপরে হচ্ছে প্লাস ইলেকট্রোফাইল আক্রমণ, বেনজিনকে ইলেকট্রোফাইল আক্রমণ করবে। তো ইলেকট্রোফাইল কেন, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া কেন? কারণ ইলেকট্রোফাইল দ্বারা বেনজিন আক্রান্ত হয়ে তো বিক্রিয়াটা শুরু হচ্ছে, সেজন্যই তো ইলেকট্রোফাইল। এখন ইলেকট্রোফাইলের আক্রমণে বিক্রিয়াটা হচ্ছে জন্যই তো হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। যদি এখানে নিউক্লিওফাইল দিয়ে আক্রমণ হতো তাহলে সেটা অবশ্যই নিউক্লিওফাইল হয়ে যেত, কিন্তু নিউক্লিওফাইল আমরা পড়বো, নিউক্লিওফাইল হচ্ছে SN1 SN2 আমরা পড়বো, এখনই পড়বো, এটা শেষ করার পরেই পড়বো। তো হচ্ছে কার্বোক্যাটায়ন উৎপন্ন, ইলেকট্রোফাইল আক্রমণ করবে আর সিগমা কমপ্লেক্স বা কার্বোক্যাটায়ন, এটা হচ্ছে মূলত কার্বোক্যাটায়ন। এখানে হচ্ছে এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, এই প্লাসটা চলতে থাকে, এখানে প্লাস থাকে, আবার দ্বিবন্ধন এখান থেকে এখানে যায়, এখানে প্লাস হয়, আবার দ্বিবন্ধন এখানে আসে, আবার এখানে প্লাস হয়, আবার এখান থেকে এখানে, এখানে, এভাবে চলতে থাকে। এজন্য এখানে সিগমা কমপ্লেক্স দ্বারা প্রকাশ করা হলো। তো তারপরে এই সিগমা কমপ্লেক্সকে নিউক্লিওফাইল আক্রমণ করবে, নিউক্লিওফাইল আক্রমণ করার পরে হাইড্রোজেন নিউক্লিওফাইলের সাথে যুক্ত হয়, যোগ হবে এবং হচ্ছে ইলেকট্রোফাইলটা এখন সুন্দরভাবে থেকে যাবে। এটা হচ্ছে মূলত আমাদের নাইট্রেশন বিক্রিয়া। তো নাইট্রেশন বিক্রিয়া আমি আশা করছি যে ক্লিয়ার হয়েছে।